এক জুমা হইতে পরবর্তী জুমা পর্যন্ত কিভাবে গুনাহ মাফ হবে সে সম্পর্কে হাদিস। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে ও সম্ভব মতো পবিত্রতা অর্জন করে এবং নিজের তেল হতে তেল ব্যবহার করে অথবা নিজ গৃহের সুগন্ধি হতে সুগন্ধি ব্যবহার করে, তারপর নামাজের জন্য বের হয় এবং কাতারে অবশিষ্ট দুজন ব্যক্তির মাঝে ফাঁক না করে, অতঃপর তার তাকদির অনুযায়ী নামাজ আদায় করে আর ইমামের খুতবা দেওয়ার সময় নীরব থাকে, তার সে জুমা হতে পরবর্তী জুমা পর্যন্ত সময়ের সকল গুনাহ মার্জনা করা হয়। বুখারী শরীফে বর্ণিত হাদিস। তাহলে নামাজের জন্য সুগন্ধি ব্যবহার করে সুন্দর পরিপাটি হয়ে গোসল করে জুমার নামাজে গেলে যদি এতটুকু লাভ হয়।